খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। বাংলার মানুষের স্বপ্ন এবার সত্যি হতে চলেছে কি? হ্যাঁ, Kolkata য় তৈরি হতে চলেছে সেমিকন্ডাক্টর তৈরির কারখানা। গাড়ি থেকে হাতের মোবাইল ফোন, বর্তমান ইলেকট্রনিক সমস্ত যন্ত্রেই ব্যবহৃত হয় সেমিকন্ডাক্টর। ফলে এবার তা ভারতেই তৈরি হলে তাইওয়ান, দক্ষিণ কোরিয়া বা চীনের ওপর আমাদের নির্ভরতা অনেকাংশে যে কমবে তা বলাই বাহুল্য। দিল্লি নয়, মুম্বাই নয়, ব্যাঙ্গালোর নয়, হায়দ্রাবাদ নয়, সেমিকন্ডাক্টরের চিপ তৈরির জন্য সোজা কলকাতাকেই বেছে নিল গ্লোবাল ফাউন্ডারিজ। তাইওয়ানের TSMC ও স্যামসাংয়ের পর চিপ তৈরিতে তৃতীয় স্থান অধিকার করে এই সংস্থা। Kolkata য় কোটি কোটি টাকা বিনিয়োগ করে একটি সেমিকন্ডাক্টর ফ্যাব্রিকেশন প্ল্যান্ট ও একটি রিসার্চ ও ডেভেলপমেন্ট সেন্টার তৈরি করতে চলেছে গ্লোবাল ফাউন্ডারিজ। এখানে মূলত 28 থেকে 24 ন্যানোমিটারের চিপ তৈরি করা হবে, যা সাধারণত ইলেকট্রিক ভেহিক্যাল, ফোন ও এআইতে ব্যবহৃত হয়। Kolkata য় এই সেমিকন্ডাক্টরের কারখানা তৈরি হওয়া প্রায় 20,000 পরোক্ষ কর্মসংস্থান তৈরি হবে বলে মনে করা হচ্ছে। আর এমনটা হলে পৃথিবীর সেমিকন্ডাক্টরের মানচিত্রে তাইওয়ান, সিনচু, জার্মানির ড্রেসডেন ও আমেরিকার মাল্টা শহরের পরেই আসবে কলকাতার নাম। কিন্তু বেঙ্গালুরু বা হায়দ্রাবাদের মতো শহর থাকতে এই সংস্থা কলকাতাকেই কেন বেছে নিল? তার প্রথম কারণ হলো Kolkata য় পরিষ্কার জল ও পর্যাপ্ত বিদ্যুতের যোগান। এছাড়াও কলকাতার বিভিন্ন সংস্থায় কর্মরত প্রতিভাবান IT কর্মীরাও একটা বড় কারণ এখানে। কিন্তু ফোনের দাম কি কমবে আবার? এর উত্তর হল হ্যাঁ, কমবে। ভারতে এই চিপ তৈরি হলে বাইরে থেকে আমদানির খরচ থাকবে না। এছাড়াও প্রয়োজনের সময় যখন বাইরে থেকে সঠিকভাবে চিপ আসে না, তখনও ঘরে তৈরি চিপ দিয়ে বাজার সামাল দেওয়া যাবে। তবে এক্ষুনি দুম করেই যে ফোনের দাম কমে যাবে এমনটা নয়, ধীরে ধীরে ফোনের দাম কমবে বলেই মনে করছেন বিশেষজ্ঞ মহল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।